সো আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন সবাই?
क्रेजी बनी MP40 के साथ गेम प्ले करते हैं।
আশা করি সবাই ভালো আছেন।
और हाँ गाइस, अगर वीडियो को अगर आपने अभी तक लाइक नहीं किया तो प्लीज़ वीडियो को लाइक कर देना।
আমি আছি আপন আপনাদের সাথে। আজকে আমি দেখতে যাচ্ছেন আমার ব্র্যান্ড নিউ একটা ভিডিও।
अगर नए हो तो सब्सक्राइब करके बेल वाला आइकन भी दबा देना किसी और वीडियो के लिए।
আজকে আমি চেষ্টা করব যে আমি double sniper চালানোর চেষ্টা করব আজকে।
तो like share and subscribe जरूर करें। वैसे
তো আমি এখানে স্নাইপারের খোঁজে এখানে নেমে পড়েছি। এখানে নেমে আমি একটা এয়ারড্রপ থেকে স্নাইপার পাইছি। ও তার আগে আমি একটা এনিমিকে মেরে দিছি সুন্দর করে MP40 দিয়ে হেডশট দিয়ে। সে ওইখানে লোড করতে নামছিল I think. তারপর আমি এখানে AWM পাইছি। AWM এখানে আমি তাড়াতাড়ি লোড করতেছি, কারণ নিহাল আছে, ওই যে নিরক্স আইডি, ও আমার বন্ধু নিহাল, ও ডাবল স্নাইপার চালায়, তাই ও এসে নিয়ে নেবে না, তাই আমি তাড়াতাড়ি লোড করতেছি। এখানে চলে এসে এনিমির খোঁজে, পরে এটাকে এই যে একটা এনিমি দেখি, পরে ড্যামেজ দিয়ে একটা পরে স্কালার মেরে দিই, তারপর আবার ড্যামেজ দিয়ে কিল নিয়ে নিই।
Double kill.
তারপর যাই উপরে, এরপর যাই ড্রপ থেকে এটা বিএসকে পাই, একটা ড্রপে একটা বিএসকে পাই। এরপর আমি যাই পিকের দিকে যাওয়ার চেষ্টা করি, তখনই দেখি আমার পিছন থেকে কে যেন মারতেছে। পিছন থেকে মারে ও, আমি এক মাত্র 10 এসপিতে বেঁচেছিলাম। পরে আমি আবার পিক নিয়ে মারতে যাই, তখন আমার মেরে দেয়। তারপর আমি এদিক ওদিক তাকাই যে এনিমিটা কই গেল। পরে আমি এখানে দাঁড়িয়ে দেখতে পাই যে ওই যে এল শেপের ওখান থেকে হালকা পিক দিচ্ছে। তারপর ওকে আমি ডাউন করে দিই, এদের মধ্যে দুইটা শট দিয়ে সুন্দর টুকি লেগে যায়। এরপর এর কাছে আমি একটা স্নাইপার পাই, স্নাইপারটা নিয়ে নিই। M82B ছিল, M82B নিয়ে আমি উপরের দিকে যাওয়ার চেষ্টা করি, তখনই দেখি নিহালকে যেন কে মারতেছে।
Triple kill.
পরে দেখি যে উপরের দিকে একটা প্লেয়ার, উপরের দিকে প্লেয়ারটাকে পেয়ে আমি এক শট লাগাই দিই, কিন্তু পিছন দিক পালায় চলে যায়। তারপর আমি আবার স্নাইপারের অ্যামো একটু কম ছিল, তো আমি তাই একটু স্নাইপারের অ্যামো খুঁজতেছিলাম। তাই ভেন্ডিংয়ে যাই, সে এক কাট স্নাইপার অ্যামো পাই, মানে নিই। তারপর নিহালের কাছে আমি এক স্নাইপার অ্যামো চাই, তারপর ও আমাকে 20টা স্নাইপার অ্যামো দেয়। এখানে স্নাইপার অ্যামো দেয় নিহাল 20টা আমাকে। এরপর আমি ভাবি কি এখানে না দাঁড়ায় থেকে আমি এরপর চলে যাই এখান থেকে, উপরের দিকে আস্তে করে চলে যাই। এখানে যখন উপর দিকে যাচ্ছিলাম তখনই দেখি একটা প্লেয়ার আকাশ থেকে নামলো, তারে এক শট দিয়ে আমি ডাউন করে দিছি। এরপর নিহালের কাছে ছিল একটা লঞ্চ প্যাড, ও বলছিল কি পিকের ছাদের উপরে যাবে। এখন থেকে ও লঞ্চ প্যাড মেরে ও সামনে রিভাইভ হচ্ছিলো, ওইখানে চলে গেছে। আমি তারপর উপরে যাই যাতে ওদের ব্যাকআপ দিতে পারি স্নাইপার দিয়ে। পরে এখানে ব্যাকআপ দেওয়ার আমি ঠিকই চেষ্টা করি, কিন্তু এখানে কোনো এনিমি আমি দেখি না। এই জন্য এদিক ওদিক তাকাই যে এনিমি আছে নাকি। নিচে আবার ফাইট হচ্ছিলো, তাই আমি এদিক ওদিক তাকাই কিন্তু এনিমি পাই না। পরে দেখি নিহালকে নাকি অনেক ড্যামেজ দিয়ে দিচ্ছে। নিহাল অনেক ফাইটে ড্যামেজ হয়ে গেছে, মানে ড্যামেজ হয়ে গেছে অনেক। তারপর ওরে ভাবে একটু কভার দেওয়ার চেষ্টা করি, তখনই দেখি আমার উপরে প্লেয়ার নামছে, ওকে 2 শট দিয়ে সুন্দর করে নক করে দিছি আমি।
তারপরে কিল কনফার্ম করে নিহালের দিক তাকাই, দেখি নিহালের উপর রাশ দিচ্ছে একটা প্লেয়ার, ও ড্যামেজ দেওয়ার চেষ্টা করি কিন্তু লাগে না। পরে দেখি ও নিহালই মেরে দিছে ওকে। পরে এখন জোন চলে আসছে, এখন নিচে আবার এক স্কোয়াড ছিল এখানে। এর জন্য আমি একটা সুপার ইনহেলার মারার চেষ্টা মারে, সুপার ইনহেলার মেরে নিচে নেমে যাই। পরে দেখি এখানে এক স্কোয়াডই সত্যিই চলে আসতেছে। পরে আবার ইনহেলার মারি, আবার দৌড় দিই, এদিক দিয়ে গুল্লিতে দৌড় দিই, কারণ এইখানে আমি ফাইট নিতে গেলে আমি মরে যাবো। আমি সুপার ইনহেলার মেরে দ্রুত দৌড় দিয়ে এখান থেকে চলে যাই। এখানে একটা ঢালে যে নিচে যেয়ে একটু মেডি করার চেষ্টা, মেডি করি, সুপার মেডি করে তারপর আমি ভাবছি আমি পলানোর চেষ্টা করব, এখান থেকে সাইড দিয়ে চলে যাব। কিন্তু আমি পরে ভাবি কি যে নিহাল যখন ওইখানে একা যায় আমি মারতেছে, তা আমি যে একটু কভার দিই যাতে স্কোয়াডটা ওয়াইপ হয়ে যায়। কিন্তু আমি যখন মারতে যাই তখন এখান থেকে আরেকটা প্লেয়ার আমাকে ড্যামেজ দেয় অনেক, তাই আমি এখানে মেডি করি, বসে মেডি করি। মেডি করার পর সাথে সাথে দেখি আমার এখানে দুইটা গাড়ি যাচ্ছে, এরা মনে হয় রেস লাগতেছিল, বুঝছেন, এরা দুইটা গাড়ি নিয়ে রেস লাগতেছিল যে কে আগে যেতে পারে। পরে দেখি মারার চেষ্টা করে কিন্তু লাগে না। পরে বললাম আমি জোনে যাই, কারণ জোনে অনেক ড্যামেজ দিচ্ছে, জোন অনেক দূরে চলে গেছে, আবার ড্যামেজ অনেক দিচ্ছে, তাই এখানে একটা সুপার মেডিক করে দৌড় দিই। তো গাইস যারা যারা দেখতেছেন তারা তারা ভিডিওটাকে লাইক করে দেবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। এখানে আমি মেডি করতেছি কিন্তু আর পারলাম না, এখানে ডাউন হয়ে গেলাম। ডাউন হয়ে মরে যাই। মরে যাওয়ার পরে নিহাল দেখি কি নিহাল এখানে এটা নিয়ে যাচ্ছে। নিহাল ওইখানে একটা ডাউন ছিল, ওরে কিল করে কনফার্ম করে দেয়। কনফার্ম করলে ওটা কিল পেয়ে যায়। পরে আরেকজনের এক শট দেয় কিন্তু গুলল দিয়ে প্যাক হয়ে নেয়। এখানে আমি আরেকটা টিমের দিকে উপরের দিক তাকাচ্ছিল, তার মানে আমি বুঝতে পারলাম যে উপরের দিকে একটা প্লেয়ার আছে। তাই নিহাল আমাকে রিভাইভ দিল। তাই আমি উপরের দিকে ওইটার উপরে নামার চেষ্টা করতেছি এনিমিটার উপরে, কারণ ওকে আমি মারবো। তারপর ওর উপর নামলাম, নামে সুন্দর করে হেডশট মেরে ডাউন নক করে মানে ওয়াইপ আউট করে দিলাম টিমটাকে। এখানে মেডি করে আমি নিচে নামলাম। নিচে নেমে দেখি যে ওই প্লেয়ারটা আমি নিচে নামছে, ও বুঝতেই পারে নাই, তাই ওকে সুন্দর করে হেডশট দিয়ে মেরে দিলাম। এখানে প্যাক করে নিলাম, কারণ এদিক ওদিক দিয়ে কখন কে মারে তা বুঝতে পারবো না রে। এখানে দেখি এক নাম্বারই ফাইট করতেছে, উপরে চলে এসে ফাইট করতেছে, তাই প্যাক ভেঙে কভার দিতে দেখি ওই থিম ওই মেরে দিছে এনিমিটাকে। পরে এখন লুট করতেছিলাম, এখন নিহাল বলে কি যে ওরে রিভাইভ দিতে, আমার কাছে টোকেন আছে 800, তাই ওকে রিভাইভ দিতে বলতেছিল। যাই ওকে রিভাইভ দিয়ে আসি। তো এখানে রিভাইভ দিয়েছি, বেন্ডিংয়ের ইটা পাচ্ছিলাম না। পর দেখি উপরে আবার প্লেয়ার একটা, উপরেটাকে ড্যামেজ দিয়ে কিন্তু মারতে পারি না। এইখান থেকে ওরে রিভাইভ দিয়ে তারপর এখানে দেখি একটা প্লেয়ার ভিতরে এক নাম্বার ফাইট করছিল, ফাইট করতে মারা যায়। আমি এরপরে ওকে বডি শট দিয়ে জাতা দিয়ে মেরে দিই। জাতা দিয়ে মারার পর এক নাম্বার আমাকে বলতেছিল যে ওকে নাকি রিভাইভ দিতে। তা আমি এখান থেকে হালকা পাতলা একটু লুট করি। লুট করার পর ভাবি যে ওকে রিভাইভ দিই। পরে রিভাইভ দিতে যেয়ে দেখি এই ল্যান্ডমাইন পাতানো। পরে পিছনে এসে আমি ল্যান্ডমাইনটাকে ফাটাই নিই, ফাটায় তারপর ওকে রিভাইভ দিই। আর একটুর জন্য কিন্তু আমি বাঁচতেই পারতাম না, আর একটু ভিতরে থাকলে আমি মরে যেতাম একটুলি। তাই এখানে ইনহেলার মেরে বাইরে চলে যাই। বাইরে যে যাই, বাইরে যেতে দেখে আরও দুইটা প্লেয়ার, আরও দুইটা প্লেয়ার এখনও অ্যালাইভ আছে। আমরা তিনজন আর দুইটা প্লেয়ার অ্যালাইভ আছে। তো এখানে দেখি একটা প্লেয়ার জোনের ভিতরে যাচ্ছিল, বুঝলাম না কি করতে গেল। তারপর অনেকক্ষণ দেখার পর দেখি জোন ভিতরে যাচ্ছিলো। আমি ভাবলাম ওই দিক দিয়ে মারার চেষ্টা করি, কিন্তু দেখি নাই প্লেয়ারটা এখানে। তারপর লুট বক্সে আমি একটা উড পিকার পাই। আপনারা তো জানেন সবাই কম বেশি যে আমার উড পিকার অনেক পছন্দের। তাই নিহালকে বলি কি, নিহাল আমার এই উড পিকার দিয়ে এই কিলটা করতে দে। পরে আমি নিহালের কাছে কিল পাওয়ার জন্য তাড়াতাড়ি করে ওকে বডি শট দিই। বডি শট দেওয়ার পরে অনেক ড্যামেজ হয়। তারপর নিহাল ওকে রাশ দিয়ে মারতে যায়, পরে বললাম নিহাল মারিস না। পরে আমি প্যাকেট ভিতর যে এক শট দিয়ে ডাউন টিম ওয়াইপ আউট করি। তারপর ভুয়া।